চল্লিশোর্ধ্ব নারীর প্রেম ও শরীরের ভাষা, আত্মোপলব্ধির এক অসমাপ্ত অধ্যায়। 40 পার করা একজন নারী প্রেমে পড়েন, হয়তো নীরবে, হয়তো সাহসে ভরা এক দৃষ্টিতে। কিন্তু সেই প্রেম কখনো কিশোরী সুলভ নয়। তাতে থাকে অভিজ্ঞতার ভার, বেঁচে থাকার ক্লান্তি, আবার নতুন করে জেগে ওঠার এক অস্ফুট আকাঙ্ক্ষা। তাদের প্রেম একা থাকার বিরুদ্ধে এক ধীর প্রতিক্রিয়া, যেখানে বন্ধুত্ব, স্পর্শ, চোখে চোখে রেখে বোঝার একটা তৃষ্ণা লুকিয়ে থাকে। কিন্তু প্রেম মানে কি কেবল মানসিক সংযোগ? না, তাদের শরীরও কথা বলে। একজন চল্লিশার্ধ নারীর শরীরে এখনও লুকিয়ে থাকে বহুদিনের চেপে রাখা আকাঙ্ক্ষা, যা হয়তো কখনো স্বীকার করেনি কিংবা করার সুযোগ পায়নি। এই বয়সে এসে সে বুঝতে শেখে তার শরীর কোনো বোঝা নয়, বরং ভালোবাসা পাওয়ার অধিকার। তবুও এখানে এসে ধরা দেয় এক অস্বস্তিকর বাস্তবতা, যৌন অপরিপক্কতা। আমাদের সমাজ নারীদের শেখায় কিভাবে ভালো মেয়ে হতে হয়, কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়, কিন্তু শেখায় না কিভাবে নিজের শরীরকে বুঝতে হয়। ফলে 40 পেরিয়ে এসেও অনেক নারী যৌনভাবে পরিণত নন, বরং দ্বিধাগ্রস্ত, অপরাধ বোধ ভরা। তারা জানেন না কিভাবে নিজের আকাঙ্ক্ষা প্রকাশ করবেন, জানেন না নিজের সুখ কোথায় খুঁজতে হয়। এখনও অনেকে মনে করেন যৌনতা মানেই পুরুষের ইচ্ছা পূরণ, নারীর ভূমিকাটা কেবল সহনশীল হওয়া। তাই একজন চল্লিশার্ধ নারী যখন অবশেষে কাউকে পছন্দ করেন, তার প্রতি আকৃষ্ট হন, তখন শুধু আবেগ নয়, এক ধরনের ভেতরের টানাপোড়েন শুরু হয়। সমাজ, পরিবার, সন্তান, বয়স সব মিলে তার হয় আত্মগোপনকারী। কিন্তু শরীর তো চুপ করে থাকতে পারে না। তার নিজের ভাষা আছে, নিজের চাওয়া আছে, আর সেটা যখন প্রথমবার জোরে উঠে আসে, তখন অনেকে নিজের মধ্যেই দ্বিধা অনুভব করেন। আমি কি ঠিক করেছি? আমার কি এই বয়সে সব চাওয়া মানায়? এইসব প্রশ্নই বলে দেয় নারীর যৌনতা এখনও পুরোপুরি তার নিজের নয়। সে এখনও নিজের শরীরের প্রতি দ্বিধাগ্রস্ত, নিজের আকাঙ্ক্ষার প্রতি অপরাধ বোধ, হ্যাঁ, অপরাধ বোধে ভোগে, আকাঙ্ক্ষার প্রতি অপরাধ বোধে ভোগেই। অথচ চল্লিশার্ধ নারী সবচেয়ে বেশি প্রস্তুত একটি গভীর সম্পর্কের জন্য, মানসিক ও শারীরিক বোঝাপড়ার জন্য। কিন্তু সেই প্রস্তুতির সুযোগটাই তাকে দেওয়া হয় না। তবু যারা সাহস করে, তারা নতুন করে শিখে নেয় শরীরকে ভালোবাসতে হয়, চাওয়া বলতে হয়, সীমা ও সম্মান একসাথে বাঁচিয়ে চলতে হয়। তারা জানে প্রেম মানে আর কারোর জন্য নিজেকে বদলে ফেলা নয়, বরং এমন কাউকে খুঁজে পাওয়া যার সামনে নিজেকে সম্পূর্ণ করে মেলে ধরা যায়। এই বয়সে প্রেম আসে গভীরতায়, কিন্তু আসে অনেক দ্বিধা ও সঙ্গমের ভেতর দিয়ে। শরীর, আত্মার আবেগ সব একসাথে নিজের মতো করে বাঁচার পথ খোঁজে। তাই চল্লিশার্ধ নারীর প্রেম এবং নতুন জাগরণ, যেখানে অনেক না বলা কথা, না শেখা শিক্ষা আর দেরিতে শিখে ফেলে চাওয়ার গল্প, হ্যাঁ, দেরিতে শিখে ফেলা চাওয়ার গল্প সব যেন লুকিয়ে থাকে সুপ্ত হয়ে।